উন্নয়নের কাণ্ডারি, যিনি কারিগরি শিক্ষার প্রতি জোর দিয়েছেন, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান করতে চান, আমাদের সকলের সুপরিচিত উন্নয়নের কাণ্ডারি জনাব লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ ভাই, তিনি উপস্থিত থাকবেন আজকের এই অনুষ্ঠানে। এছাড়াও অন্যান্য নেতাকর্মী বৃন্দ উপস্থিত থাকবেন, বিশেষ অতিথিবৃন্দ থাকবেন। আজকের এই অনুষ্ঠান দ্বিতীয় পর্ব এখন চলছে, এরপরে রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার চলছে হাঁস ধরার প্রতিযোগিতা, মহিলাদের হাঁস ধরার প্রতিযোগিতা একটি আকর্ষণীয় খেলা, যে খেলাটি দেখে হাসি আটকানো কিন্তু অনেকটাই কঠিন। তারপরেও আমরা এই খেলাগুলো দেখছি, আমরা চাচ্ছি আজকে মানুষকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। আপনাদের আনন্দ এবং বিনোদনের জন্যই এই আয়োজন। আপনারা সবাই এই খেলাটি দেখবেন, মা বোনরা যাতে সবাই খেলা দেখতে পারে সেদিকেও একটু খেয়াল রাখবেন। বিচারক মন্ডলী যারা রয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সঠিকভাবে এই খেলাটি আপনারা পরিচালিত করছেন।
এই
ধরেন, ধরেন, সামনে। এখন পর্যন্ত কিন্তু কেউ পারেনি। এবার পারবে কি? পারবে কি? না, পারেনি। এই যে ধরে ফেলেছে। হ্যাঁ, ধরে ফেলেছে।
না, না, চোখ হাতে হার নাই। হাত দিলে কাম তো পারতাছি না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন হাঁস ধরার খেলা। চোখ বাঁধা অবস্থায় হাঁস ধরতে হবে। কোন সাহসী যাচ্ছে ধরবে এবং জিতে নেবে 5 লিটারের সয়াবিন তেল, সেটি আমরা দেখব।
হাত দিছে, হাত দিছে। হরো, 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 হরো। রাজা নাই, রাজা নাই, রাজা নাই।